হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো আজকে কোন টপিক নিয়ে কথা বলবো অবশ্যই ভিডিওর থাম্বনেল থেকে তুমি বুঝতে পেরেছো। সামনে পবিত্র মাহে রমজান এবং রমজানের যে ক্যালেন্ডার দেখে আমরা ইফতার করি এবং সেহরি খাই, সেই ক্যালেন্ডার ডিজাইন কিন্তু আমরা মোবাইল দিয়ে করতে পারি এবং কিভাবে করবেন আজকে এই ভিডিওতে দেখাবো। এবং আমার দেওয়া পিএলপি ফাইল আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য ভিডিওতে কিছু সংখ্যা পাসওয়ার্ড শো করবে, আপনি পাসওয়ার্ডটি সংগ্রহ করে কিন্তু পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন। এবং পিএলপি ফাইলটি ডাউনলোড করার পর কিভাবে পিক্সেল ল্যাব অ্যাপটিতে ওপেন করবেন বা অ্যাড করবেন, চলুন সেই বিষয়টি দেখে আসি। এখন আমি চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপসটিতে। এখানে আসার পরে দেখবেন উপরে ডান দিকে থ্রি ডট আইকন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর এখানে দেখুন ওপেন ডট পিএলপি ফাইল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে আবার দেখবেন ডট পিএলপি, এটাতে ক্লিক করবেন। করার পর আপনার মেমোরিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি যে ফোল্ডারে আপনার পিএলপি ফাইলটি রেখেছেন সে ফাইলটি এখান থেকে খুঁজে বের করে কিন্তু আপনি পিএলপি ফাইলটি অ্যাড করতে পারবেন। সো আমার যে পিএলপি ফাইলটি রয়েছে আমি এটা এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন এই ডিজাইনটি কিন্তু আমি করেছি অনেক কষ্টে এবং এখানে যে টাইম এবং যে জেলার জন্য প্রযোজ্য সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলার জন্য প্রযোজ্য এবং আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার টাইম অনুযায়ী কিন্তু আমি আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কিভাবে কাস্টমাইজ করবেন, আপনি এই থ্রি ডটের নিচে একটি আইকন দেখতে পাবেন লেয়ার, আপনি এই লেয়ারে ক্লিক করবেন। করার পর এখানে সমস্ত লেয়ার কিন্তু এখানে শো করবে। সো এখান থেকে কিন্তু আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা যাওয়ার আগে যে লক করা আছে আপনি লকটা আনলক করে নেবেন। নেওয়ার পর এখান থেকে পেন আইকনে যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাকে ভিডিও থেকে কিছু সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি থাকবে সেখান থেকে আপনি এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি কোন টপিক নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্টে বলে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।